গতকাল লিওনেল মেসির সাথে আর্জেন্টিনার আরও একজন গ্রেট ফুটবলারের জন্মদিন ছিল। আমার বিশ্বাস লিওনেল মেসির জন্ম এবং ওই ফুটবলারের জন্ম যদি একই দিনে না হতো, তাহলে আর্জেন্টাইন ফ্যানরা ওই ফুটবলারের জন্মদিনও ঘটা করেই পালন করত। আপনারা এতক্ষণে বুঝেই গেছেন আমি কোন ফুটবলারটাকে নিয়ে আসলে কথা বলতে যাচ্ছি। জি, হুয়ান রিকুয়েলমে। এই যে আপনারা এখন এই সেলিব্রেশনটা দেখেন না, এই সেলিব্রেশনটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচনা হয় যে কে কার কাছ থেকে এই সেলিব্রেশনটা কপি করছে। দুই দিন আগেও রিয়াল মাদ্রিদের জুড বেলিংহাম গোল করার পরে এই সেলিব্রেশনটা করছে। মূলত এই সেলিব্রেশনের জনক হচ্ছে এই হুয়ান রিকুয়েলমে। রিকুয়েলমে যখন বার্সেলোনায় ছিলেন তখন বার্সেলোনার তখনকার কোচ লুই ফ্যানহালকে কেন্দ্র করেই তিনি এই সেলিব্রেশনটা করতেন। তো আজকে রিকুয়েলমের ক্যারিয়ারটা নিয়ে ছোট করে একটু জানার চেষ্টা করব। উনিশশো আটাত্তর সালের চব্বিশে জুন আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরেসে রিকুয়েলমে জন্মগ্রহণ করেন। আর ছোটবেলা থেকে রিকুয়েলমে দারুণ ফুটবলীয় প্রতিভার অধিকারী ছিলেন, যার কারণে মাত্র সতেরো বছর বয়সেই আর্জেন্টিনার ঐতিহ্যবাহী দুইটা ক্লাব রিভার প্লেট এবং বোকা জুনিয়র্স তাকে নিয়ে এক প্রকার কাড়াকাড়ি শুরু করেন। তখনকার রিভার প্লেট ছিলেন অর্থের দিক দিয়ে অনেক এগিয়ে, কিন্তু বোকা জুনিয়র্স ছিল রিকুয়েলমের স্বপ্নের ক্লাব, যার কারণে মাত্র সতেরো বছর বয়সেই রিকুয়েলমে উনিশশো পঁচানব্বই সালে যোগ দেন বোকা জুনিয়র্সের জুনিয়র দলে। আর রিকুয়েলমে তার ফুটবলীয় দক্ষতা দেখিয়ে উনিশশো পঁচানব্বই সালের নভেম্বর মাসে বোকা জুনিয়র্সের সিনিয়র দলে চলে আসেন। সিনিয়র দলে দুই হাজার দুই সাল পর্যন্ত রিকুয়েলমে প্রথমবারে আপনার বোকা জুনিয়র্সের হয়ে খেলেন। এই সময় রিকুয়েলমে একশো চুরানব্বই ম্যাচ খেলেন, গোল করেন চুয়াল্লিশটা। এই চুয়াল্লিশ গোল শুধু সংখ্যায় অনেক কম হলেও রিকুয়েলমের মাঠে ইম্প্যাক্টটা ছিল আসলে অনেক বেশি। রিকুয়েলমে গোল করার চেয়ে গোল করানোতে সবচেয়ে বেশি পারদর্শী ছিলেন। দুই হাজার দুই সালে রিকুয়েলমে চলে আসেন স্পেনের ক্লাব বার্সেলোনায়, যেখানে আসলে রিকুয়েলমে অবহেলার শিকার হন। বার্সেলোনায় রিকুয়েলমের ক্যারিয়ারটা ওইভাবে উজ্জ্বল ছিল না, কারণ বার্সেলোনার তখনকার কোচ লুই ফ্যানহাল রিকুয়েলমেকে পছন্দ করতেন না। তার কারণে রিকুয়েলমে যখন যেখানে সুযোগ পাইতেন, যখন যেখানে গোল করতেন, এই সেলিব্রেশনটা তাকে কেন্দ্র করেই করতেন। রিকুয়েলমের ইউরোপের ক্যারিয়ার মূলত দুই হাজার তিন চার মৌসুমে যখন বার্সেলোনা থেকে আপনার ভিয়ারিয়ালে যায় তখন কিছুটা উজ্জ্বল ছিল, কারণ ভিয়ারিয়ালকে নিয়ে দুই হাজার চার পাঁচ মৌসুমে রিকুয়েলমে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল পর্যন্ত খেলে। আর দুই হাজার সাত সালে রিকুয়েলমে আবার চলে আসে আর্জেন্টিনার ক্লাব বোকা জুনিয়র্সে, যেখানে রিকুয়েলমে দুই হাজার সাত থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত খেলে এবং বোকা জুনিয়র্সের হয়ে রিকুয়েলমে অনেক শিরোপাই অর্জন করে। আর রিকুয়েলমের আর্জেন্টিনার ক্যারিয়ার নিয়ে কথা বললে ভাই হতাশা ছাড়া আর কিছুই দেখা যাবে না। রিকুয়েলমের আর্জেন্টিনার ক্যারিয়ারে অভিষেক হয় উনিশশো আটানব্বই সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে। দুই হাজার দুই বিশ্বকাপে রিকুয়েলমেকে স্কোয়াডে না রাখা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়। আর রিকুয়েলমে দুই হাজার ছয় সালে আর্জেন্টিনার ক্যারিয়ারে একমাত্র বিশ্বকাপ খেলেন, যেখানেই আসলে রিকুয়েলমেকে সবচেয়ে বেশি আর্জেন্টাইন ফ্যানরা খুঁজে পাবে। রিকুয়েলমের আর্জেন্টিনার জার্সিতে অর্জন বলতে দুই হাজার আট সালের বেইজিং অলিম্পিক, সেবার রিকুয়েলমে সামনে থেকে নেতৃত্ব দিয়ে আর্জেন্টিনাকে স্বর্ণপদক এনে দেন। দুই হাজার দশ সালেও কিন্তু রিকুয়েলমে আর্জেন্টিনা হয়ে বিশ্বকাপ খেলার মতো যোগ্যতা ছিল, কিন্তু আর্জেন্টিনার তখনকার কোচ দিয়াগো ম্যারাডোনার সাথে আসলে বনিবনা না হয় রিকুয়েলমে দুই হাজার নয় সালে আর্জেন্টিনার জার্সি থেকে অপশন নিয়ে নেন। রিকুয়েলমে এখনও বোকা জুনিয়র্স এবং আর্জেন্টাইন ফ্যানদের কাছে একটা আফসোসের নাম হয়ে আছে, কারণ রিকুয়েলমের যে পরিমাণ প্রতিভা ছিল তার ছিটে ফোটাও তিনি football কে আসলে ওইভাবে দিতে পারেননি, বিশেষ করে আর্জেন্টিনার জার্সিতে তো দিতে পারেনি নে, যার কারণে আপনার কিছুদিন আগেও অনেক আর্জেন্টাইন ফ্যান যারা রিকুয়েলমের খেলা দেখছে তারা আফসোস করেই বলতো, যদি রিকুয়েলমে আমাদের মিডফিল্ডটা থাকতো তাহলে মিডফিল্ডটা নিয়ে আমরা কোনো টেনশনই করা লাগতো না।